হ্যালো বন্ধুরা, নিচে চলে এসেছি একটু সবার সাথে গল্প টল্প করবো বলে। কাকিমা পুজো দিতে গেছে ওপরে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। আর আমি তিনতলায় উঠতে পারি না, মানে নামতে পারি কিন্তু ওঠাটা একটু কষ্টকর আমার, ওই জন্য তিনতলা অবধি আমি যেতে পারি না। এই দেখো, এই যে রান্নাঘরে, নিচে রান্নাঘরে বসে আছি। এই যে সিঁড়ি, এই যে ওইটা হচ্ছে উপরে যাওয়ার দরজা। এদিক দিয়েও ওঠা যায়, আবার ওইটা দিয়েও যাই, আমরা ওটা দিয়েই যাওয়া আসা করি। একটু গল্প টল্প করবো সবার সাথে, তারপর গিয়ে রান্না বান্না চাপাবো। এই যে এটা হচ্ছে কাকিমার রান্নাঘর, এখানে কাকিমা রান্না করে। এখানটাতেই এসে বসি, কারণ আমি তো নিচে বসতে পারি না, উঁচুটাতে বসি। এই দেখো, এটা হচ্ছে আমাদের নিচের কলতলা, বাথরুম, এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রেন্স। এইদিকেও আমাদের ঘর আছে। এইটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, ওইদিকে আরও ঘর আছে তিনটে, তোমাদের একদিন দেখাবো আমাদের পুরো বাড়িটা। এই যে এটা হচ্ছে কলতলা, এই যে এটা দিয়ে আমরা ঢুকি বেরোই, এটা হচ্ছে মেন দরজা। মশা ঢোকে বলে এখানে জাল লাগানো আছে দরজাটাতে, জানলাটাতে সরি। এই যে এটা কাকিমার ঘর, এটা আমার দেওরের ঘর, আর আমি ওপরে থাকি। আমার ঘরগুলো তোমাদের দেখাবো একদিন। এই যে এইটা দিয়ে আমি উঠি, আর এই দিকটা দিয়ে আমার ঘরেও ঢোকা যায়, এটা দিয়ে ঘর দিয়ে ঢুকতে হয়। আর তিনতলায় ঠাকুর ঘর, ছাদ সব আছে। এবার গল্প করবো একটুখানি, একটুখানি গল্প গুজব করে, মা আছে, মা কাকিমা আমি গল্প করব করে তারপরে রান্না চাপাবো, কারণ ছেলের আস্তে আস্তে সাড়ে তিনটে, ওর তিনটে স্কুল ছুটি, সাড়ে তিনটেয় আসবে। ওর স্কুল হচ্ছে নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। মাই স্নান করে বেরোলো, আমার তো একবার হয়ে গেছে সকালে, আমি আবার সন্ধেবেলা, মানে সন্ধে ঠিক না, রাত্রি সাড়ে নটা দশটার সময় করি একবার, সব কাজকর্ম মিটিয়ে তারপর স্নান করে তারপর গিয়ে শান্তি মতো বসি। কাকিমা পুজো করতে গেছে, আজকে বৃহস্পতিবার, তিনতলায়। কারণ আমি তো উঠতে পারি না জানোই, ওপরে ওঠাটা আমার খুব কষ্টদায়ক ব্যাপার, যেন কাকিমাই পুজোটা দেয়। মায়েরও পায়ের প্রবলেম, সেজন্য মাও যেতে পারে না, কাকিমাই পুজো দেয়। বৃহস্পতিবারের পুজোটা কাকিমা দেয়। পুজো টুজো করে আসবে, তারপর একটু গল্প গুজব করবো।
ওপরের সব কাজ মোটামুটি সেরে চলে এসেছি। এখন চিন্তা হচ্ছে দুপুরে কি রান্না করব। সবজিপত্র অনেক কিছুই আছে, কিন্তু দুঃখের বিষয় আমার ছেলে খায় না, কিছুই খেতে চায় না। আর রোজ কি ভাজাভুজি খাওয়া সম্ভব? উচিত নয় খাওয়া এই গরমে। ওকে আলু ভাজা, ঘি ভাত দাও রোজ। রোজ কি ঘি খাওয়া ভালো এই গরমে? আমি আজকে ভাবছি কী করবো, একটু টকের ডাল করব আম দিয়ে, মাছ আছে, মাছটা সর্ষে দিয়ে আর তেঁতুল দিয়েই হোক আম দিয়েই হোক একটু টক টক করবো, কারণ এখন টকটাই খেতে ভালো লাগছে, ওইটাই খাবো ভাবছি দুপুরবেলা করে। আর একটু আলু সিদ্ধ দেবো। বেশি রান্না করতেও ইচ্ছা করছে না গরমে দাঁড়িয়ে, আর খেতেও ইচ্ছা করছে না সেরম কিছু। আর ছেলে তো এসে আসবে সাড়ে তিনটে, এসে বাবুর রেডি হতে হতে, মানে ও অতটা রোদে আসে তো সাইকেল নিয়ে, ও এসে খেতে চায় না, বলে মা খাবো না, একটুখানি এসি চালিয়ে বসে, তারপরে ওকে খাইয়ে দিতে হয়। ও নিজে হাতে খায় না, খায় না মানে খেতে পারে না, নিজে হাতে খেলে হয়তো এক গাল ভাত খায়, খাইয়ে দিলে ওটাই ডবল পরিমাণ খায়। ওই জন্য আমি বলি যাক একটু কষ্ট হয় হোক একটু খাইয়েই দিই, ওই জন্য আমিও খাই না, ওর জন্য বসে থাকি, ও আসলে একসাথে দুজনে খাই। আমার কাজুকে খেতে দিয়ে দিই, কিন্তু কাজুর এই যে রোজের এক নাটক শুরু হয়েছে, ছেলে বাড়ি থাকলে সকাল থেকে সব খাবে, কিন্তু যেদিনই ওর দাদা স্কুলে যায় সকাল থেকে যে একটা বিস্কুট অবধি দাঁতে কাটেনি, চুপচাপ পড়ে আছে, কি কষ্ট ওর জানি না। দুপুরবেলা ভাত দেবো খাবে না, ওর দাদা আসবে সাড়ে তিনটে তারপর খাবে। এবারে তো অসুস্থ হয়ে পড়বে, সকাল থেকে না খেয়ে একটা বিস্কুট খায়নি, কিচ্ছু খায়নি সকাল থেকে। হ্যাঁ, চুপচাপ নিস্তেজ হয়ে পড়ে আছে, কী করব আমি? ওই জন্য একটু একা একা ওপরটায় ভালো লাগছে না, ওই জন্য নিচে এলাম, একটু বসে সবার সাথে গল্প গুজব করি। একটু পর থেকে কান্না শুরু হয়ে যাবে, আমাকে দেখতে পায়নি অনেক, পাবে না অনেকক্ষণ, কান্নাকাটি শুরু করে দেবে। দিয়েই তো কটা বাজে, সাড়ে এগারোটা, ওই সাড়ে বারোটা নাগাদ ওপরে যাব, গিয়ে তারপর কাজকর্ম সব বাকি যা আছে সব করব। ঠিক আছে, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।